আসসালামু আলাইকুম। দূরে কাছে যে যেখানে বসে এই মুহূর্তে ভিডিওটা দেখছেন তাদের সবাইকে Mahfuza kitchen বিডিতে welcome. আজ আলু ভর্তা করব। এই আলু ভর্তাটা কয়েকদিন রেখেও খাওয়া যায়, নষ্ট হবে না, আর খেলে একদম মুখে লেগে থাকবে। সাথে এরকম মরিচ ভর্তা, আকর্ষণীয় মরিচ ভর্তা হলে তার কোনো কথাই নেই। তো এখন আমরা আলু ভর্তাটা করার জন্য মূল ভিডিওতে চলে যাব। প্যানে পানি ঠিক ওই পর্যন্তই দেব যেন আলুটা সিদ্ধ হয়ে পানিটা একদম মাখো মাখো হয়ে যায়, অতিরিক্ত পানিটা না থাকে, তাহলে আলু ভর্তাটা পানসে পানসে বা একটু পানি পানি লাগবে। তাই পানিটা পরিমাণ মতো যেন একদম সেদ্ধ হয়ে একদম শুকিয়ে যায় পানিটা, ওই অনুযায়ী আমরা পানিটা দেব। দেড় কাপ একদম নতুন আলু বাজারে নেমেছে, সেটা দিয়ে আজকে এই আলু ভর্তাটা করব। নতুন আলু দিয়ে আলু ভর্তা টেস্টই অন্যরকম। আলুটা খুব ভালোভাবে সেদ্ধ করে নেব। ছয় সাতটা শুকনো মরিচ এভাবে তেলের মধ্যে দিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে, যেন একদম বিচি পর্যন্ত খুব ভালোভাবে ভাজা হয়ে যায়। চার পাঁচটা কাঁচামরিচ এভাবে তেলে খুব ভালোভাবে ভেজে নেব। কারি পাতা কারি পাতাটাকে এভাবে ভালোভাবে একটু তেলে ভেজে নেব। হাতের কাছে থাকলে অবশ্যই দিবেন, না থাকলে না দিলেও চলবে। আমি এক মুঠ ধনে পাতাও এরকম ভেজে নিলাম। এক কাপ পেঁয়াজ এই প্যানে ভেরেস্তা করে নিলাম। সেদ্ধ করা আলুগুলো ভালোভাবে ছিলে নিয়েছি, এখন এই তেলে ভেজে নেব। যদি সেদ্ধ করে না ভাজতে চান তাহলে আলুগুলো একদম পাতলা পাতলা করে কেটে তারপরে এভাবে ভেজে নেবেন। একদম লাল লাল করার দরকার নাই, এরকম মোটামুটি চার থেকে পাঁচ মিনিট ভাজা হলেই আমরা এটাকে নামিয়ে নেব।
এই রকম আলুটা ভেজে নিতে হবে। ঠিক এই প্রসেসে আমরা এখন নামিয়ে নেব তেলটা ছড়িয়ে। এর চেয়ে বেশি লাল করা যাবে না।
আমি খাবো আমার আমি।
প্রথমে শুকনো মরিচের বোটাগুলো এভাবে ছিঁড়ে নিতে হবে। শুকনো মরিচটা এমনভাবে ভাজতে হবে যেন একদম বিচি পর্যন্ত একদম লাল লাল হয়ে মচমচ হয়ে ভাজা হয় তেলে। তারপরে কাঁচামরিচগুলো যে আমরা ভেজেছিলাম সেটাও শুকনো মরিচের সাথে একসাথে এভাবে ডলে নেব। সাথে এক চামচ কাঁচা পেঁয়াজ সেটাও দিলাম শুকনো মরিচের সাথে। এভাবে হাত দিয়ে খুব ভালোভাবে ডলে নিতে হবে। দিয়ে দিব স্বাদ মতো লবণ। এভাবে আলু ভর্তাটা করলে আপনারা দীর্ঘদিন রেখে খেতে পারবেন। নর্মাল ফ্রিজে রেখে আলু ভর্তাটা কয়েকদিন রাখা যায় এবং খেতে অসাধারণ হয়। দিয়ে দেবো এক চামচ সর্ষের তেল। সব কিছু এখন পেঁয়াজ ভেরেস্তা, কারি পাতা সব মচমচ করে ভেজে নিতে হবে। আমি এখান থেকে কিছুটা উঠিয়ে রাখলাম, পরে ভাত দিয়ে খাবো। এখন আলু ভর্তাটা করে নেব বাকিগুলো দিয়ে। সবশেষে আরেকটু ধনে পাতা কুচি দিয়ে মাখিয়ে নেব। তৈরি হয়ে গেল মজাদার আলু ভর্তা। গরম গরম ভাত দিয়ে একদম জমে যাবে আলু ভর্তা। এরকম মরিচ ভর্তা গরম ভাত দিয়ে তো একদম জমে যাবে, অসম্ভব মজা হয়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই আলু ভর্তাটা কয়েকদিন নর্মাল ফ্রিজে রেখে খাওয়া যায়, নষ্ট হবে না বা গন্ধ করবে না আর কি। আর খেতে খাওয়ার কথা কি বলবো, স্বাদের কথা, অসম্ভব স্বাদ হয়। আলু ভর্তা করতে জানে না বা খেতে জানে না এমন পার্সন নাই। আমি তো আমার মতো করেই করলাম, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করেছি।
যদি বাসায় এভাবে ট্রাই করেন আমাকে কমেন্ট করে জানাতে পারেন কেমন হয়েছে।